হ্যালো বন্ধুরা, দেখুন এই বিমটা কলামের বাইরে চলে গেছে। দেখুন কেন চলে গেল, এটা হচ্ছে এই যে কলামটা ঢালাই করছে, পুরাটা ঢালাই করলো, ঢালাই করার পরে কলামটা বাঁকা হয়ে গেছে। মানে একদিকে কাভারিং আছে দেড় ইঞ্চি, অন্যদিকে আছে তিন ইঞ্চি, মানে ওই রকম একটা কাভারিং মানে বাঁকা হওয়ার কারণে বিমটা বাইরে চলে গেছে। ভালো একটা কন্ট্রাক্টরের কাজ দিলে এইসব সমস্যা
আছে দেড় ইঞ্চি আছে।
কিন্তু দেড় ইঞ্চি বারো কাভারিং আছে। কিন্তু হতো আছে
সমস্যার সম্মুখীন হতে হয় না। দেখুন
ইঞ্চি হইলো না, আড়াই ইঞ্চি হবো,
প্রায় তিন ইঞ্চি।
প্রায় তিন ইঞ্চি।
ও
দেখেন কন্ট্রাক্টর যে এই ভুলটা করলো, এই ভুলের মাসুলটা কে নেবে? মালিক নেবে। এখন ব্যাপারটা হচ্ছে মালিকরা অনেকে বোঝে না, ভালো একটা কন্ট্রাক্টর দেখে কাজ দেওয়ার জন্য রেট যাচাই করতে যায়, কম রেটে দেওয়ার কারণে ভালো কাজ পারে না, সেক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হতে হয়। লক্ষ টাকা খরচ করতেছে, কিন্তু ওনার ক্ষতিটা কত হলো আপনারা একটু দেখুন। মানে এই কলামটার কোনো কাভারিং নাই। জাস্ট আমি একটা সাইডে গেছিলাম বা অন্য একটা ইঞ্জিনিয়ারের কাজ হয়তো মনে হয় সাইট সুপারভিশন করে নাই বা আনে নাই, সেক্ষেত্রে যাই হয়তো এইসব সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু দেখেন এখানে একদিকে দেড় ইঞ্চি, একদিকে তিন ইঞ্চি, আরেকদিকে অপরদিকে আছে প্রায় আড়াই ইঞ্চি কাভারিং, বুঝছেন? মানে পুরা কলামটা ফাঁকা। তা আপনাদেরকে বলবো ভালো একটা engineer, ভালো একটা কন্ট্রাক্টর দিয়ে কাজগুলা আদায় করার জন্য। দেখেন কি মারাত্মক ভুলটা করছে, দেখেন এখানে পুরোটা মানে কাভারিং, দেখেন দেড় ইঞ্চি জায়গায় তিন ইঞ্চির সামথিং কাভারিং, মানে পুরো কলামটা বাঁকা।
ইঞ্চি রে প্রায় দুই আড়াই ইঞ্চি, ওটা দেড় ইঞ্চি। এত কাভারিং মনে বাড়তে পারে
তো আপনারা এসব যদি একটা কন্ট্রাক্টর এইসব ভুল করে তাহলে উনি কাজটা করে কি?
কি রে, এদুর কেন বেশ কম এবার তো খুব বুড়ো নতুন হাম করলে তো অবস্থা নয়।
দেখেন পুরা বিমটা বাইরে, কিছু করার নাই। এখন কিন্তু একটা কন্ট্রাক্টর চলে গেছে, কিন্তু আরেকটা কন্ট্রাক্টরকে দিয়েছে কাজ করার জন্য মালিকে। এখন এই কন্ট্রাক্টর এসে এগুলো করা হয়ে গেছে, এখন কিছু করার নাই, উনি ওইভাবেই করে ফেলছে।
হ্যাঁ, কাভারিং হতে হতে কিন্তু কাভারিং হতে হতে
এখন আমি সাইডে দেখি অবস্থা, বুঝছেন? তো এটা হচ্ছে বড় একটা ভুল।
আড়াই ইঞ্চি ইঞ্চি হতে আছে,
কোনো একটা কন্ট্রাক্টর যাচাই বাছাই করার সময় আপনারা অবশ্যই ভালো কাজ জানে এটা দেখে যাচাই করবেন, কিন্তু রেট দেখে যাচাই করবেন না। কেউ দশ টাকা কম, কেউ দশ টাকা, যেটা রেটটা বেশি দিচ্ছে কাজটা ভালো, তাকে দিয়ে আপনারা কাজটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
কিন্তু আড়াই ইঞ্চি ইঞ্চি তিন ইঞ্চি তুমি বেশি না দেখা আড়াই রাখা আড়াই করবে না।
এটা হচ্ছে বিষয়। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, লক্ষ টাকা কোটি টাকা খরচ করবেন, কিন্তু এইরকম সমস্যায় যেন আপনারা না পড়েন। এই যে এই মালিক দেখেন এখন কি অবস্থা, এটা এক কলাম না, আর তিন চারটা কলাম সেম অবস্থা হয়ে গেছে।
তো তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি তো হারো ব্যাংক হতে হবে দশ কেন রাখলো কিন্তু হতে হতে হবে এবার হতে হতে
ওরা কোনো সব মানে একদম উলন করে নাই, সোজাসুজি একদম বাক্স বসায় দিয়ে ন ফিট সাড়ে ন ফিট যা পুরোটাই ঢালাই করে ফেলছে।
কি
কিন্তু কলামটা ঢালাই করা দরকার হাফ, হাফ করলে সুবিধাটা হচ্ছে ঢালাইটা পরিপূর্ণভাবে হয়।
রড অব্দি মারে আড়াই করে না, রড অব্দি মারে
আরেকটা বিষয় হচ্ছে কোনো একটা উনিশ বিশ হলে এটাও দেখা যায় চোখে, কিন্তু নয় ফিট সাড়ে নয় ফিটে করলে এটা দেখার কোনো সুযোগ থাকে না।
ঢালাই হতো না। হ্যাঁ, ঢালাই দশ ইঞ্চি আছে, তাহলে ও মানে হানো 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 বেশ কম হবে কেন?
দেখেন এই এইদিকে আছে আপনার বাম দিকে আছে দেড় ইঞ্চি,
আছে দেড় ইঞ্চি হবে।
কিন্তু দেড় ইঞ্চি বারো কাভারিং আছে, কিন্তু হতে আছে
অন্যদিকে আছে আপনার তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি, বুঝছেন? তিন ইঞ্চি কাভারিং। তাহলে দেখেন কতটুকু ডিফারেন্স হয়েছে। এইরকম একটা মূর্খ কন্ট্রাক্টর এদেরকে কাজ দিছে, বুঝছেন?
প্রায় তিন ইঞ্চি। তিন ইঞ্চি।
তো আপনাদের মালিকদেরকে বলবো আপনারা সতর্ক থাকবেন যেন এইরকম যেন সমস্যার সম্মুখীন না হয়। আপনি অল্প টাকার জন্য হয়তো পুরো বিল্ডিং মিলে হয়তো পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লক্ষ টাকা বেশি আসবে একটা কন্ট্রাক্টরে, কিন্তু আপনার ক্ষতি করে যাবে লক্ষ টাকার আরো বেশি, ঠিক আছে? তো এটা একটু সতর্ক থাকবেন। আমি সতর্ক করার জন্য মালিকদেরকে এইসব পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এইসব সতর্ক থাকবেন যেন এইসব ভুল ত্রুটি যেন না হয়। আর engineer তদারকির অবস্থায় আপনারা চেক করাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানার এবং বোঝার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।